মানুষ দেখুক, এইটার জন্যই আমি সিনেমাটা নির্মাণ করছি। ওই জিনিসটা যদি মাথায় রাখতাম তাহলে হয়তো বা সিনেমাটা ঠিকঠাক বানাইতে পারতাম।
তাহলে শাকিব খানের বরবাদ সিনেমা কি বনি সেনগুপ্তের বরবাদ সিনেমার কপি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলচ্চিত্র নিয়ে শাকিব খানের খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
গল্প? হ্যাঁ, এটাই দাবি করছে ভারতের একাধিক মিডিয়া। এই নিয়ে মুখ খুললেন পরিচালক মেহেদী হাসানও। ঈদকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে বিগ বাজেটের বরবাদ সিনেমা, যে সিনেমা এখন আলোচনার শীর্ষে রয়েছে। তবে সম্প্রতি গতকাল থেকে ভারতের একাধিক মিডিয়া দাবি করে আসছে এটা ভারতের নায়ক বনি সেনগুপ্তের বরবাদ সিনেমার কপি। দু হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত বরবাদ নামে একটি সিনেমা করে বনি সেনগুপ্ত। সেই সিনেমার গল্প ছিল একটি বাইক ও ভালোবাসাকে কেন্দ্র করে। অন্যদিকে গতকাল প্রকাশিত আইএমডিবি এর উইকিপিডিয়ায় বলা হয়, একজন মোটরসাইকেলের প্রেমিক তার বাবাকে তার স্বপ্নের বাইক কিনে দেওয়ার জন্য যা একটি মেয়েকে উদ্দেশ্য করে করা হয় এবং তখন সে জীবনের গুরুত্বপূর্ণ পাঠ শিখে। প্রকাশিত এই গল্পের কাহিনী মিলে যায় দু হাজার চোদ্দ সালের মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমার সাথে। তবে এই বিষয়ে বরবাদ টিমের একজন বলেন, আমাদের বরবাদ একদম ইউনিক গল্প নিয়ে। কারো মাথায় যদি একটু বুদ্ধি থাকে তারা কখনোই ভাববে না দু হাজার চোদ্দ সালের একটি গল্পকে কপি করার জন্য এত বাজেট নিয়ে কেউ সিনেমা করবে। তা আপনারা নিশ্চিতভাবেই থাকেন বরবাদ ভিন্ন গল্পের সিনেমা। সো ভিউয়ার্স, আপনার কি মনে হয় বরবাদ কি আসলেই কপি গল্পের হবে? জানিয়ে দিন কমেন্ট করে।
বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের থেকেও বেশি ভালোভাবে লিড দিচ্ছে, তাতে এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি শাকিব খান কত বড় মাপের সুপারস্টার। সুপারস্টার শাকিব খানের বেশ কয়েকটি সিনেমা আমি পর্যবেক্ষণ করেছি এবং আমার কাছে মনে হয়েছে সে আসলেই মেগাস্টার। সেই ইন্টারভিউ শ্রাবন্তী চ্যাটার্জি আরও যোগ করেন, শাকিব খান দিনকে দিন যেভাবে সুন্দর হচ্ছে সেটা মেয়েদের জন্য সত্যিই চাপ। ভবিষ্যতে যদি শাকিব খানের সাথে নতুন কোনো সিনেমা করার অফার পাই তাহলে সেটা আমার জন্য সত্যিই সৌভাগ্যের ব্যাপার হবে। এমন একজন সুপারস্টারের সাথে স্ক্রিন শেয়ার করা আসলেই রোমাঞ্চকর। শ্রাবন্তী বলেন, সর্বশেষ বলতে চাই সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা থাকবে। আশা করি।